গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া বিরিয়ানি বানিয়েছিলাম, সেটাই একটু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। নিরামিষ দিনে এই রকম বিরিয়ানি আমরা বানিয়ে খেতেই পারি, আর খুব সুন্দর এর স্বাদও হয়েছিল। তার জন্য চালটাকে যেভাবে আমরা ধুয়ে নিই, অনেকবার জল পাল্টে পাল্টে ভালো করে আমি ধুয়ে ভিজিয়ে নিচ্ছিলাম। আর এদিকে সয়াবিন, যেহেতু আমি আলু আর সয়াবিন দিয়েই করবো, সয়াবিনটাকে একটু গরম জলে লবণ দিয়ে এক ফুট ফুটিয়ে রেখে দেব। আর এদিকে আলুটাও আমি একটু কুকারে সিটি দিয়ে নেবো একটা, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে আমার। এদিকে জলের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিলাম। এদিকে জলটা আমার ফুটে উঠেছে, এরপর আমি ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেব। আর আমি যে মশলাটা করব তার মধ্যে রেখেছি আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, জিরে গুঁড়ো রয়েছে, মশলাটাও আমি পেস্ট করে নেব। এদিকে আমার ভাতটা হয়েই এসছে, কড়া বসিয়ে দিলাম। কড়াতে সাদা তেলের মধ্যে একটু ঘি মিশিয়ে নিয়েছি। এবার আমার যে মোটামুটি সেদ্ধ করে রাখা আলুগুলো ছিল সেগুলো আমি একটু ভেজে নেব। আর এই তেলেই আমি দিয়ে দিলাম সয়াবিনগুলো, সেটাও আমি ভেজে নিচ্ছি। সয়াবিনের মধ্যে এরপর আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো সবই দিলাম। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এরপর পেস্ট করে রাখা মশলা আর গুঁড়ো মশলাগুলো একসাথে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। আর যেহেতু বিরিয়ানির মশলাটা দিয়েছি, এর স্মেলটাও খুব সুন্দর আসছে, কষানোর সময় সেটা বোঝা যাচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবো, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। তাই আমি হালকাভাবেই মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। এরপর দেখো আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই পরিমাণ মতো লবণটাও এর মধ্যে দিয়ে দেব, তাহলে সুন্দরভাবে সব কিছু একসাথে মশলাগুলো এর মধ্যে মিশে যাচ্ছে। আর যেহেতু এটা আমি নিরামিষভাবে করছি, একটু সুন্দরভাবে আমায় করতেই হবে, মশলাটা কষাতে হবে আর কি। এরপর দেখো আমি হাঁড়িতে ঘি দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দেবো। আর এদিকে আমি দুধের মধ্যে একটু ফুড কালার আর মিঠা আতর দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে আমি একটা ভাতে লেয়ার দিলাম, তারপর আবার সয়াবিন আর আলু যেটা আমার কষিয়ে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। এইভাবে এক একটা করে লেয়ার আমি এর মধ্যে দিতে থাকবো।
দেখো আমার লেয়ারটা বানানো হয়ে গেছে। এরপর আমি গোলাপ জল, কেওড়া জল দেব, আর তারপরে দিয়ে দেব দুধের মধ্যে যে আমি ভিজিয়ে রেখেছিলাম মিঠা আতরটা, সেটাও দিয়ে দেবো। তার জন্য একটু আমি এখানে জায়গা করে নিচ্ছি, তাহলে একদম নিচ পর্যন্ত আমার এই কালারটা যাবে। আর তারপরে একটু ঝাঁকিয়ে নেব। অবশ্যই লবণ মিষ্টি একদম ঠিকঠাক আছে, একদম রেডি হয়ে গেছে আমার আজকের নিরামিষ বিরিয়ানি। আর আজকে আমাদের ডিনারে ছিল এই বিরিয়ানি, আলুর দম, আর ছিল শশার দই দিয়ে রায়তা। যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো।